এই নাপিতের কাছে চুল কাটতে খরচ ১ লাখ টাকা। বলিউড তারকারা দাঁড়িয়ে থাকে সিরিয়ালে। চুল কেউ ৫০ টাকায় কাটে, কেউ ২০০ টাকায়। কিন্তু এমন একজন নাপিত আছেন যার কাছে চুল কাটাতে গেলে খরচ পড়ে ১ লাখ রুপি, মানে বাংলাদেশি টাকায় প্রায় ১,৩৯,০০০ টাকা। নাম তার alimhakim, ভারতের সবচেয়ে নামকরা হেয়ার স্টাইলিস্টদের একজন। রণবীর কাপুর, হৃতিক রোশন, বিরাট কোহলি, এমএস ধোনি, যাকে বলবেন সবাই তার কাছে যায় চুল কাটাতে। শুধু চুল কাটা না, যেন শিল্পের মতো করে সাজিয়ে দেন। আলিম হাকিমের এই প্রতিভা এসেছে তার বাবার কাছ থেকে। তার বাবা হাকিম খায়ের নবী ছিলেন ৮০-র দশকের সবচেয়ে বিখ্যাত হেয়ার স্টাইলিস্ট। দিলীপ কুমার থেকে শুরু করে অমিতাভ বচ্চন পর্যন্ত সবাই তার কাছে চুল কাটাতেন। বাবার মৃত্যুর পর মাত্র ৯ বছর বয়সে আলিম সিদ্ধান্ত নেন বাবার পেশাকেই বেছে নেবেন। তখন পকেটে মাত্র ১৩ টাকা, একটা ছোট্ট দোকান, সেখান থেকে শুরু হয় যাত্রা। এখন তিনি বলিউডের সব তারকার মাথায় হাত দেন, আর সেই হাতের জাদুতেই তৈরি হয় এমন লুক যা পোস্টারে ঝুলে থাকে। আলিম শুধু চুল কাটেন না, পুরো লুক ডিজাইন করেন। কোন চুল কোন স্টাইলে কাটা উচিত, কোন রং যাবে, কোন গড়নে কেমন কাট মানাবে, সব হিসাব মাথায় নিয়ে কাজ করেন। তার দোকানে ঢুকলেই বুঝবেন এটা কোনো পার্লার না, এটা একটা স্টুডিও। লাইটিং, মিরর, চেয়ারের গঠন, এমনকি মিউজিক পর্যন্ত থাকে গ্রাহকের মুডের সঙ্গে মিলিয়ে। যারা এখানে আসে তারা শুধু চুল কাটাতে না, একটা নতুন পরিচয় বের হয়ে যেতে চায়। alimhakim এখন অনেক বড় ব্র্যান্ডের অ্যাম্বাসেডর। লরিয়াল থেকে শুরু করে নামি দামি কসমেটিক্স কোম্পানি তাকে নিয়ে কাজ করে। বিদেশি ট্রেনিং নিয়ে আসা এই স্টাইলিস্ট শুধু ভারতের গণ্ডিতে আটকে থাকেননি। ফ্রান্স, লন্ডন, দুবাই, সিঙ্গাপুর সব জায়গায় তার কাজের প্রশংসা হয়েছে। তবে আজও তিনি নিজে হাতে তার গ্রাহকদের চুল কাটেন, এটাই তার আলাদা বৈশিষ্ট্য। বলিউডের অনেকে তো এমনও বলেন, ক্যামেরার সামনে আসার আগে যদি আলিমের হাতে না যাওয়া হয় তাহলে নিজেকে পূর্ণ মনে হয় না। রণবীর কাপুর, যিনি স্টাইল নিয়ে সব সময় আলোচনায় থাকেন, তিনিও alimhakim ছাড়া চুল কাটাতে চান না। হৃতিক রোশন, যার চুলের কাটিং নিয়ে তরুণরা পাগল, সেটাও এসেছে আলিমের হাত থেকে। বিরাট কোহলি, যে কিনা মাঠে যতটা অ্যাগ্রেসিভ, মাঠের বাইরে ঠিক ততটাই স্টাইলিশ। তার হেয়ার স্টাইলও আলিমের ডিজাইন করা। এত কেন দাম? কারণ এখানে আপনি শুধু একজন নাপিত পাচ্ছেন না, পাচ্ছেন একজন স্টাইল কনসালটেন্ট। আপনি কি কাজ করেন, কোন রং আপনার স্কিন টোনে যায়, কোন স্টাইল আপনাকে স্মার্ট দেখাবে, সব মিলিয়ে আপনি একটা কনসালটেশন পান। আর এই কনসালটেশন দিয়েই যারা স্টেজে যায়, বড় পর্দায় মুখ দেখায়, ক্যামেরার সামনে দাঁড়ায়।